1880 সালে ফ্রান্সের একজন সায়েন্টিস্ট নাম ফ্রান্সিস গাল্টন, উনি আবিষ্কার করেছেন যে মানুষের হাতে রেখা আছে, এটাকে বলে ফিঙ্গারপ্রিন্ট।
1880 সালে ফ্রান্সের একজন সায়েন্টিস্ট ফ্রান্সিস গাল্টন উনি আবিষ্কার করেছেন হাতে রেখা আছে, এটাকে বলে ফিঙ্গারপ্রিন্ট।
একটা রেখার সাথে আরেকটা রেখার কোনো মিল নাই।
একটা রেখার সাথে
আবার পায়ের যে রেখা, এটাকে আবার ফিঙ্গারপ্রিন্ট বলে না, ওটার বলে ফুটপ্রিন্ট।
আবার পায়ের যে রেখা, এটাকে আবার ফিঙ্গারপ্রিন্ট বলে না, ওটার বলে ফুটপ্রিন্ট।
ওটার কি বলে?
ওটার কি বলে?
শ্রীলঙ্কা একটা পাহাড় আছে, তো ওরা বলে ওইখানে আদম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে, পায়ের ছাপ।
শ্রীলঙ্কা একটা পাহাড় বলে ওইখানে আদম আলাইহিস সালামের পায়ের ছাপ।
এটা সত্যি কি মিথ্যা আমরা জানি না, ইতিহাসে পাওয়া যায়।
সত্যি কি মিথ্যা আমরা জানি না, ইতিহাসে পাওয়া যায়।
তবে সত্য যে তথ্যটা আমরা জানি, কাবা ঘরের পাশে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট সংরক্ষণ করে রেখেছেন কে?
এই তথ্যটা আমরা জানি, কাবা ঘরের পাশে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের করে রেখেছেন কে?
ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা।
ইব্রাহিম ইব্রাহিম পাথরের উপর দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ যতটুকু ওঠা লাগতো এসকেলেটরের মতো উপরে উঠে যেত।
সৈয়দনা ইব্রাহিম ওই পাথরের উপর দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করতেন। যতটুকু ওঠা লাগতো এসকালেটরের মতো, লিফটের মতো উপরে উঠে যেত। আবার নিচে নামার দরকার হলে মুহূর্তের মধ্যে এসকালেটরের মতো ওই পাথরটা নিচে নেমে যেত।
নিচে নামার দরকার হলে
চিল্লায় পড়ি সুবহানাল্লাহ। আবার প্রাণীদের সংখ্যা শনাক্তকরণের জন্য এই ফুটপ্রিন্ট লাগে।
এই ফুটপ্রিন্ট লাগে।
যেমন সুন্দরবনে বা অ্যামাজন জঙ্গলে বাঘ কয়টা আছে গুনতে হবে, বাঘ শুমারি হয়।
যেমন সুন্দরবনে অ্যামাজন জঙ্গলে বাঘ কয়টা গুনতে হবে, বাঘ শুমারি আমাদের হয় আদম শুমারি, আমাদের কি হয়?
আমাদের হয় আদম শুমারি, আমাদের কি হয়? আর আমাদের সুন্দরবনে কি হয়?
আমাদের সুন্দরবনে কি হয়?
বাঘ শুমারি। তো বাঘ গুনবে কিভাবে?
বাঘ গুনবে কিভাবে?
কাছে যে এমনি গুনবে, বাঘ মামা 1, বাঘ মামা 2, বাঘ মামা 3, আর বাঘ আপনারা ছেড়ে দিবে নাকি?
কাছে যে গুনবে, বাঘ মামা 1, বাঘ মামা 2, বাঘ মামা 3, আর বাঘ আপনারা ছেড়ে দিবে নাকি?
এমনি গনে?
এমনি গনে?
ওখানে আসলে বাঘ মামার কাছে যাওয়া যায় না, তাহলে খবর আছে।
ওখানে বাঘ মামার কাছে যাওয়া যায় না, তাহলে খবর।
ওখানে বাঘের পায়ের ছাপ দেখে বাঘ শুমারি হয়, কারণ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল না।
বাঘের পায়ের ছাপ দেখে বাঘ শুমারি হয়, একটা বাঘের পায়ের একটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নেই।
কারিগরটার নাম কি?
কারিগরটার
ফ্রান্সিস গ্যালটন 1880 সালে আবিষ্কার করলেন যে একটার সাথে আরেকটার মিল নাই।
ফ্রান্সিস একটার সাথে আরেকটার মিল নেই।
1880 সালের আগে পৃথিবীর কেউই জানতো না এই জায়গায় এই কারিশমাস, কেউ জানতো?
1880 সালের আগে কেউই জানতো না এই জায়গায় এই কারিশমা, কেউ জানতো?
কিন্তু 1400 বছর আগে কোরআনের মধ্যে বলে দিয়েছে কে?
কে?
আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। মানুষ কি মনে করেছে নাকি মানুষ মরে যাবে, হাড় গোড় পচে যাবে, তারে আমি উঠাতে পারবো না, আর তোরে তো আমি উঠাবোই, তোর ফিঙ্গারপ্রিন্ট সহকারে উঠাইয়া দেব।
মানুষ মনে করেছে নাকি মানুষ আর পচে যাবে,
এখন সব জায়গায় এটা লাগে।
সব জায়গায় এটা লাগে।
সিম যারা কিনতে যান, সিম, গ্রামীণের সিম কিনতে গেলে লাগে না?
সিম যারা কিনতে সিম কিনতে গেলে লাগে না, বলে বায়োমেট্রিক অথেন্টিকেশন।
এটাকে বলে বায়োমেট্রিক অথেন্টিকেশন। সিম কিনতে লাগে, ইমিগ্রেশন পাস করবেন ফিঙ্গারপ্রিন্ট লাগে, এম্বাসিতে লাগে, ব্যক্তি শনাক্তকরণের জন্য।
সিম কিনতে লাগে, ইমিগ্রেশন পাস করবেন ফিঙ্গারপ্রিন্ট লাগে, এম্বাসিতে লাগে, ব্যক্তি শনাক্তকরণের জন্য।
কিরে ভাই,
কিরে ভাই,
এ পিছন থেকে ধাক্কা দিচ্ছ তোমরা এখনো না?
দিচ্ছ তোমরা আর আসবো না তাহলে মাত্র
আর আসবো না তাহলে মাতো এলে আমি আসবো না, এরকম দেখলে তার বাংলাদেশেই আসবো না আমি।
বাংলাদেশে
এরকম প্রতিদিন কষ্ট দিলে আমাদের পক্ষে সম্ভব না।
কষ্ট দিলে আমাদের পক্ষে সম্ভব না।
প্লিজ এরকম করো না।
প্লিজ এরকম কোরআনের জন্য ভালোবাসি।
তোমাদেরকে কোরআনের জন্য ভালোবাসি, একটু দাঁড়াও, কয়েক মিনিটের মধ্যে আমি শেষ করে দিচ্ছি।
কয়েক মিনিটের মধ্যে আমি শেষ করি।
তাহলে ফিঙ্গারপ্রিন্টের ব্যাপারে সায়েন্স যা বলেছে আর কোরআন যা বলেছে কোনো অমিল আছে?
তাহলে ফিঙ্গারপ্রিন্টের ব্যাপারে আছে?
নাই।
নাই।
এরপর আল্লাহ যে উঠাবেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এরপর আল্লাহ উঠাবেন, মিনহা
মাটি থেকে বানালাম, মাটি থেকে তোমাদেরকে তৈরি করলাম, মাটির কবরে তোমাদেরকে শুইয়ে দিলাম, আবার মাটির কবর থেকে হাসরের মাঠে আমাদেরকে তুলে ফেলবেন কে?
মাটি থেকে বানালাম, মাটি থেকে তোমাদেরকে তৈরি করলাম, মাটির কবরে তোমাদেরকে শুইয়ে দিলাম, হাসরের মাঠে আমাদের
এখন এই যে মাটির ভেতরে আমরা রইলাম, মাটির ঘরে আমরা থাকলাম, পচে গেলাম, মরে গেলাম, কিভাবে উঠাবে?
এই যে মাটির ভেতরে আমরা রইলাম, মাটির ঘরে পচে গেলাম, মরে গেলাম, কিভাবে উঠাবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিভাবে তোমাদেরকে উঠাবে শোনো, মজার ঘটনা, খেয়াল করে শোনেন।
আল্লাহ রাসূল কিভাবে তোমাদের মজার ঘটনা খেয়াল করুন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সহিহ মুসলিমের বর্ণনা, ইন্না ফিল জাসাদি আযমান লা তাআকুলুহুল আরদু আবাদান ওয়া মিনহু ইউরাক্কাবুল খালকু কুল্লুহু ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের বর্ণনা, ইন্না ফিল জাসাদি আযমান লা তা'কুলু আবাদান মিনহু ইউরাক্কিবুল ইয়াউমাল কিয়ামাহ।
আল্লাহ রাসূল বললেন, নিশ্চয়ই প্রত্যেক মানুষের, প্রত্যেক প্রাণীর দেহের মধ্যে একটা ছোট হাড় আছে।
আল্লাহ রাসূল বললেন, একটা ছোট হাড় আছে, কি আছে?
কি আছে? হাড় বা হাড্ডি।
হাড় বা হাড্ডি।
লা তাআকুলুহুল আরদু আবাদা, মাটি কখনো ওই হাড্ডিটারে খেতে পারে না।
লা তাকুলুহুল আরদু আবাদা, মাটি কখনো হাড্ডিটা রেখে পারে না।
অমিনহু ইউরাক্কাবুল খালকু কুল্লুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই হাড্ডিকে বেসিক ধরে সবগুলো মানুষকে দাঁড় করায় দিবে কে?
মিনহু ইউরাক্কিবুল ইয়াউমাল কিয়ামাহ, বেসিক করে
সাহাবারা জিজ্ঞেস করলেন, আইয়ু আযমিন ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, ওই হাড্ডিটার নাম কি?
ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব,
আমাদের জানতে বড় মনে চায়। বিশ্বনবী বললেন, হাড্ডিটার নাম হলো আজবুদ দানাব। আজবুদ দানাব ইংরেজিতে বলে ককসিক্স।
আজবুদ জানাব, ইংরেজিতে বলে কক্সিক্স, ইংরেজিতে কি বলে?
ইংরেজিতে কি বলে? ডাক্তার হবা কে কে? হাত তোলো।
ডাক্তার হবা কে কে? হাত তোলো।
ডাক্তার হতে চাও দেখি কে কে? মাতুয়াইলের ছেলেরা।
ডাক্তার হতে চাও দেখি কে কে? মাতুয়াইলের ছেলেরা।
এদিকে ডাক্তার নাই, তোমরা পুলিশের লাঠি চার্জ বাহিনীতে যোগ দিও।
এদিকে ডাক্তার নাই, পুলিশের লাঠি চার্জ বাহিনীতে যোগ দিও।
যে ধাক্কা ধাক্কি শিখছো তোমরা, তোমরা পুলিশের লাঠি চার্জের একটা উইং থাকে না, ওইখানে চাকরি নিয়ে কোপায় ফেলবা একেবারে পিটায়।
এই ধাক্কা ধাক্কি শিখছো তোমরা? পুলিশের লাঠি চার্জের একটা উইং থাকে না, ওইখানে চাকরি উপায় ফেলবে একেবারে পিটায়।
যেই ধাক্কা ধাক্কি করতেছো কোরআনের মাহফিলে।
এই কোরআনের মাহফিল।
তাহলে ডাক্তার হবা কারা কারা দেখি?
ডাক্তার বাবা কারা কারা দেখি?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তোমাদেরকে বড় ডাক্তার হওয়ার তৌফিক দান করুক। হাত নামাও। আজকে বাসায় যে লেখবা ককসিক্স।
আজকে বাসায় যে কক্সিক্স, এই কক্সিক্স এটাকে আরবিতে বলে হাদিস
এই ককসিক্স এটাকে আরবিতে বলে সহিহ মুসলিম শরীফের হাদিস আজবুদ জানাব। আমাদের যে শির দ্বারা আছে না নাই, এটারে বলে মেরুদণ্ড, ডাক্তারি ভাষায় স্পাইনাল কর্ড।
দ্বারা আছে না নাই? এটারে বলে
এই স্পাইনাল কর্ডের একেবারে নিচে ট্রায়াঙ্গেল, ত্রিভুজ আকৃতির তিন কোণার একটা ছোট্ট হাড্ডি আছে।
স্পাইনাল কর্ডের একেবারে নিচে ট্রায়াঙ্গেল, ত্রিভুজ আকৃতি, তিন কোণার একটা ছোট্ট হাড্ডি আছে।
কয় কোণা?
কয় কোণা?
তিন কোণা। এটা প্রাণীরও আছে, আমাদেরও আছে।
তিন কোণা। প্রাণীরও আছে, আমাদেরও আছে।
হিন্দুরা যখন শ্মশানে মানুষ পোড়ায়, গোশত, হাড্ডি, রক্ত সব পুড়ে যায়, কিন্তু ট্রায়াঙ্গেল ককসিক্স পুড়ে না।
শ্মশানে মানুষ পোড়ায়, হাড্ডি, রক্ত সব পুড়ে যায়, ট্রায়াঙ্গেল কক্সিক্স পুড়ে না।
আমাদেরকে কবরস্থানে যখন শুইয়ে দেয়া হয়, আমাদের হাত পা মাটিতে খেয়ে ফেলে, সব জীর্ণ শীর্ণ হয়ে যায়, পচে যায়, গলে যায়।
আমাদেরকে কবরস্থানে যখন শুইয়ে দেওয়া হয়, আমাদের হাত পা মাটিতে খেয়ে ফেলে, সব পচে যায়, গলে যায়।
কিন্তু শিরদাঁড়ার নিচে ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতির যে হাড্ডির কণা, যেটার নাম ককসিক্স, ওইটা কখনো পচে?
ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতির যে হাড্ডির কণা, ওইটা কখনো পচে?
কিয়ামতের দিন ওই ককসিক্স থেকে ওইটাকে বেসিক অফ the basics ধরে আমাদেরকে উঠায় দিবে কে?
বেসিক অফ the basic
এজন্য আল্লাহ বললেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
বললেন মিনহা
মাটি থেকে বানালাম, মাটির কবরে শুইয়ে দিলাম, আবার মাটির কবর থেকে তোমাদেরকে দাঁড় করাবে কে?
মাটি থেকে বানালাম, মাটির কবরে শুইয়ে দিলাম, আবার মাটির কবর
তাহলে আজবুজ জানাব কোরআনের ভাষা, হাদিসের ভাষা, বিজ্ঞানের ভাষা হচ্ছে ককসিক্স।
তাহলে আজবুজ জানাব হাদিসের ভাষা, বিজ্ঞানের ভাষা 6 মিল আছে।
মিল আছে না নাই? চিল্লায় বলতে হবে, মিল আছে না নাই? কি কষ্ট হচ্ছে আপনাদের?
কি কথা?
আরো 2-1 মিনিট শুনবেন? শুনবেন শুনবেন? তাহলে তাকবীর পড়েন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে হিউম্যান অ্যানাটমি নিয়ে আমরা সায়েন্সের ভাষ্য আর কোরআনের ভাষ্য যা শুনেছি মিল আছে না নাই?
হিউম্যান অ্যানাটমি নিয়ে মিল আছে।
এবার আমরা ফিজিক্স নিয়ে শুনবো।
এবার আমরা ফিজিক্স মানে কি?
ফিজিক্স মানে কি? পদার্থবিদ্যা। পদার্থের অনেক গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট হচ্ছে লোহা।
পদার্থের অনেক এলিমেন্ট হচ্ছে লোহা।
লোহা চিনি আমরা?
লোহা চিনি আমরা?
এই মাইকে লোহা আছে না নাই?
মাইকে লোহা আছে,
লোহা ছাড়া মাইক বানানো যায়, বাড়ি বানানো যায়, গাড়ি বানানো যায়, ক্যামেরা বানানো যায়, মোবাইল বানানো যায়, প্লেন বানানো যায়, কম্পিউটার বানানো যায়।
মাইক বানানো যায়, বাড়ি বানানো, গাড়ি বানানো, ক্যামেরা বানানো, মোবাইল বানানো যায়, প্লেন বানানো যায়, কম্পিউটার বানানো যায়, লোহা ছাড়া ঠিক লোহা ছাড়া
লোহা ছাড়া কিছুই হয় না, ঠিক কিনা? যেহেতু লোহা ছাড়া কিছুই হয় না, এই জন্য লোহার নামে আল্লাহ কোরআনে একটা সূরাই দিয়ে দিলেন।
একটা সুরাই দিয়ে
সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন ওই সূরাটার নাম আরো জোরে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ বললেন, ওয়া আলান্না লাহুল হাদিদ, ও দাউদ, তোমার জন্য লোহারে আমি নরম বানিয়ে দিলাম। ফিহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস ওয়া আনজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। আমি লোহাকে আকাশ থেকে নাজিল করলাম, লোহার ভেতরে রয়েছে অনেক শক্তি, মানাফিউ লিন-নাস, মানুষের জন্য উপকার। এ লোহা দিয়ে নানান ধরনের জিনিস বানানোর কৌশল আমাদেরকে শিখালো কে? এই ছেলে রাইট, এই চিল্লাচিল্লির মধ্যে পারা যাবে না। হাদিদ মানে লোহা, হাদিদ মানে কি? লোহা। আল্লাহ বললেন, খেয়াল করে শুনেন, এই যে মাশাআল্লাহ ঠান্ডা, হ্যাঁ এবার ঠিক আছে, এরকম থাকো। লোহা, সূরার নাম হাদিদ, লোহা। ওয়া আনজালনাল হাদিদ, লোহাকে আমি নাজিল করেছি। এই আয়াত থেকে বোঝা গেল লোহা পৃথিবীর উপাদান না। চাচা, ওয়া আনজালনাল হাদিদ, লোহাকে আমি নাজিল করেছি। আকাশ থেকে বৃষ্টি নাজিল করে কে? এই কোরআনকে নাজিল করছে কে? নাজিল কি উপরের থেকে হয় না নিচ থেকে? তার মানে ওয়া আনজালনাল হাদিদ, লোহাকেও আল্লাহ এইভাবে নাজিল করছে। কোরআন যেমনি উপর থেকে নিচে, ফ্রম আপ টু ডাউন, বৃষ্টি যেমনি উপর থেকে নিচে, তেমনি লোহাকেও উপর থেকে নিচে নাজিল করেছে কে? কোরআনের এই আয়াত থেকে বোঝা যায় লোহা পৃথিবীর উপাদান নয়, লোহা নিশ্চয়ই বাইরে থেকে এসেছে। সায়েন্স বর্তমান সময়ে এটাই বলছে, চিল্লায় কোন সুবহানাল্লাহ।
সায়েন্স বলছে লোহার একটা মলিকিউল তৈরি করতে যে টেম্পারেচার বা তাপ লাগে, এটা পৃথিবীতে দূরের কথা, সূর্যের ভেতরেও নাই।
সূর্যের ভেতরেও
1 কোটি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছাড়া লোহার কোনো অণু পৃথিবীতে তৈরি হওয়া সম্ভব না। চিল্লায় বলো ঠিক কিনা? এত বেশি তাপমাত্রা, সৌরজগতের সব গ্রহ নক্ষত্রের তাপমাত্রা একসাথে মিলালেও চলবে না।
মিলালেও চলবে।
তার মানে কোরআন যা বলেছে আর সায়েন্স যা বলেছে মিল আছে না নাই? এরপরে কোরআন পাহাড়ের ব্যাপারে বলেছে ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি পাহাড়গুলোরে পেরেকের মতো জমিনে ঢুকিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে পাহাড়কে আল্লাহ তাআলা পেরেকের সাথে তুলনা করলেন। কিসের সাথে?
কিসের সাথে?
পেরেক চিনেন?
পেরেক চিনেন?
সবাই চিনেন?
সবাই চিনেন?
মাতোয়াইলে আছে পেরেক।
মাতোয়াইলে আছে পেরেক।
কি করে পেরেক দিয়ে?
কি করে পেরেক দিয়ে?
কাঠের ভিতরে ঠুকে না, দেয়ালে ঠুকে।
কাঠের ভিতরে ঢুকে, দেয়ালে ঢুকে।
তাহলে আল্লাহ পাহাড়গুলোরে বললেন পেরেক।
তাহলে আল্লাহ পাহাড়গুলোরে বললেন পেরেক।
আচ্ছা, পেরেক যখন আমরা কাঠের ভিতরে ঢুকাই, পুরো পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায়, উপরে শুধু কি থাকে?
পেরেক যখন আমরা কাঠের ভিতরে ঢুকাই, পুরো পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায়, উপরে শুধু কি থাকে?
মাথাটা থাকে, ঠিক কিনা?
মাথাটা থাকে, ঠিক
তার মানে আমরা যে পাহাড় দেখতে পাচ্ছি এটা পাহাড়ের মাথা। পুরো পেরেক যেমনি কাঠের ভিতরে, পুরো পাহাড়টা আছে মাটির ভিতরে।
এটা পাহাড়ের মাথা। পুরো পাহাড়টা
চিল্লায় পড়ে আল্লাহু আকবার। সে বলেছে মহাবিশ্ব সৃষ্টির আগে সবকিছু একটা অণুর ভেতরে ছিল, হাই সিঙ্গুলারিটি, সবকিছু এক জায়গায় ছিল।
সৃষ্টির আগে একটা অণুর ভেতরে ছিল, হাই সিঙ্গুলারিটি, সবকিছু এক জায়গায় ছিল।
ফাফাতাকনাহুমা, এক বিশাল আওয়াজের মাধ্যমে এক বিস্ফোরণে মহাবিশ্ব সৃষ্টি হলো।
এক বিশাল আওয়াজ বিস্ফোরণে মহাবিশ্ব।
ওই আওয়াজটার নাম ছিল কুন।
ওই আওয়াজটার নাম ছিল কুন।
আওয়াজটার নাম ছিল কি?
আওয়াজটার নাম ছিল কি?
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমরা বাংলায় বলি না কুন ফায়াকুন।
বলি না কুন ফায়াকুন।
কুন ফায়াকুনের মালিক কে?
কুন ফায়াকুন
তিনি বলতে দেরি, হতে দেরি হয়, কুন হও হয়ে যায়।
হতে দেরি হয়,
বি ইট ওয়াজ।
হয়ে যায়।
আল্লাহ যখন বলেছেন কুন, এই আদিতে সব মিলে থাকা এই মহাবিশ্বের সবকিছু এক মহা বিস্ফোরণের মাধ্যমে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ল, গোটা বিশ্বে ছড়িয়ে ঘুরতে আরম্ভ করলো।
আল্লাহ যখন বলেছেন সব মিলে থাকা মহাবিশ্বের এক মহা বিস্ফোরণের মাধ্যমে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ল, গোটা বিশ্বে ছড়িয়ে ঘুরতে আরম্ভ করল।
এই বিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম পৃথিবী, এই মহা বিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম মঙ্গল, এই মহা বিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম বৃহস্পতি, এই মহা বিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম সূর্য।
বিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম পৃথিবী, এই মহাবিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম মঙ্গল, মহাবিস্ফোরণের কণার নাম বৃহস্পতি, এই মহাবিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম সূর্য।
এরকম কত হাজার অযুত লক্ষ নিযুত কোটি কণা বড় বড় তারকা রূপে মহাবিশ্বে ঘুরে বেড়াচ্ছে।
হাজার কণা তারকা
আল্লাহ ছাড়া এর খবর কেউ রাখে না। এগুলো যে কত বিশাল, এগুলো নিয়ে আমাদের চিন্তা করা দরকার।
যে কত বিশাল, এগুলো নিয়ে আমাদের চিন্তা করা দরকার।
আমরা মনে করি আমি মনে হয় বড়, আমার চেয়ে ক্ষমতাধর কেউ নাই, আমি দাপটওয়ালা, আমার এলাকা এটা, এটা আমার, খালি আমার আমার কয়, আছে না নাই?
আমরা মনে করি আমি মনে হয় ক্ষমতা তোর কেউ নাই, আমি দাপটওয়ালা, এটা
তোর কি বেটা, কিসের মালিক তুই?
তোর কি ব্যাপার, কিসের মালিক?
সবকিছুর মালিক কে? পরের জায়গা পরের বাড়ি, ঘর বাঁধিয়ায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি, ঘর বাঁধিয়ায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা?
যেই বাড়িটাতে আজকে আমি থাকি, এটার আগে আমার বাবা ছিল, তার আগে দাদা ছিল, আমার পরে আমার ছেলে থাকবে, আমার নাতি থাকবে।
আজকে আমি থাকি, এটার আগে আমার
এটার আসল মালিক আমি না, আমার ছেলে না, গোটা বিশ্বের আসল মালিক একজন সত্তা, তিনি কে?
না, আমার
এজন্য সব আমার আমার এরকম দাপটওয়ালা কথা যেন আমরা না বলি।
সব আমার আমার দাপটওয়ালা কথা যেন আমরা না অহংকারীদেরকে আল্লাহ পছন্দ করে,
অহংকারীদেরকে আল্লাহ পছন্দ করে, বিনয়ীদের মর্যাদা আরশ পর্যন্ত নিয়ে যায় কে?
মর্যাদা
মান তাওয়াদা লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ। যে নিচের দিকে নামতে চায় আল্লাহ ওরে টাইনা উঠায়, আর যে লাফায় লাফায় ওঠে থাপ্পড় মেরে আল্লাহ এত নিচে নিবে পৃথিবীর কেউ কল্পনা করতে পারবে না, ওই শয়তানের চেয়ে নিচে চলে যায়।
আল্লাহর টাইনা উঠায়।
চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য অহংকার যেন আমরা না করি, দাম্ভিকতা যেন না দেখাই, আমরা যেন একটু চিন্তা করি এই যে বিস্ফোরণের মাধ্যমে গোটা বিশ্ব সৃষ্টি হলো, এটার তুলনায় কত ছোট্ট আমি, কত ক্ষুদ্র আমি।
অহংকার যেন আমরা না করি, দাম্ভিকতা যেন না, আমরা যেন একটু চিন্তা করি, এই যে বিস্ফোরণের মাধ্যমে বিশ্ব এটার কত ছোট্ট, কত আমরা মাতুয়াইলে বসে আছি, মাতুয়াইল তো ইউনিয়ন, কোন থানায় পড়ছে?
আমরা আজকে এই প্যান্ডেলে মাতুয়াইলে বসে আছি, তাই না? মাতুয়াইল তো ইউনিয়ন নাকি? কোন থানায় পড়ছে? সিটি কর্পোরেশন হয়ে গেছে। থানার নাম যাত্রাবাড়ি।
সিটি কর্পোরেশন হয়ে গেছে। থানার নাম
যাত্রাবাড়ি হচ্ছে ঢাকার একটা থানা।
যাত্রাবাড়ি হচ্ছে ঢাকার একটা থানা।
ঢাকায় মোট কয় থানা?
ঢাকায় মোট কয় থানা?
কয়টা?
কয়টা?
19টা থানা,
19টা থানা,
কম বেশি হবে। তো এই 19টা থানার মধ্য থেকে 53টা, আচ্ছা যাই হোক, এতগুলো থানার মধ্য থেকে যাত্রাবাড়ি একটা থানা।
কম বেশি হবে। 19টা থানার মধ্যে থেকে মধ্যে থেকে যাত্রাবাড়ি একটা থানা।
এই যাত্রাবাড়ির মধ্যে এটা একটা ইউনিয়ন।
যাত্রাবাড়ির মধ্যে এটা একটা ইউনিয়ন।
এই প্যান্ডেলটাই কি মাতুয়াইল ইউনিয়ন?
কি মাতুয়াইল ইউনিয়ন?
আরো আছে না নাই?
আরো আছে নাই?
কত ছোট্ট একটা জায়গায় বসে আছি।
ছোট্ট একটা জায়গায় বসে আছে।
আর যাত্রাবাড়ি হচ্ছে ঢাকার একটা থানা।
যাত্রাবাড়ি হচ্ছে ঢাকার একটা থানা।
ঢাকা হচ্ছে আমাদের 64 জেলার একটা জেলা।
ঢাকা হচ্ছে 64 জেলার একটা জেলা।
এই 64 জেলা নিয়ে আমাদের বাংলাদেশ, পৃথিবীর সবচেয়ে বড় একটা দেশ।
64 জেলা নিয়ে আমাদের বাংলাদেশ সবচেয়ে বড় একটা।
কি বলেন, কত ছোট জানেন?
কত ছোট জানেন?
ওয়ার্ল্ড ম্যাপে আমাদের বাংলাদেশ লেখার জায়গাটাও নাই।
বাংলাদেশ লেখার জায়গা
আহা, BA পরে ইন্ডিয়ার উপরে,
পরে ইন্ডিয়ার উপরে,
NG পরে বাংলাদেশের উপরে,
পরে বাংলাদেশের উপরে,
LADESS আবার ইন্ডিয়ার উপরে।
আবার ইন্ডিয়ার উপরে।
এত ছোট।
এত ছোট।
আমাদের প্রতিবেশী দেশ ভারত আমাদের চেয়ে অনেক গুণ বড়,
আমাদের ভারত আমাদের চেয়ে অনেক গুণ বড়,
রাশিয়া প্রায় শতগুণ বড়।
রাশিয়া প্রায় শত গুণ বড়।
তাহলে কত বড় বড় দেশ আছে।
কত বড় বড় 200টা দেশ নিয়ে আমাদের এই বসুন্ধরা, আমাদের এই পৃথিবী।
এরকম 200টা দেশ নিয়ে আমাদের এই বসুন্ধরা, আমাদের এই পৃথিবী। আবার এই 200টা দেশ মিলে এই পৃথিবীর 30 ভাগ, বাকি 70 ভাগ শুধু পানি।
আবার 200টা দেশ মিলে এই পৃথিবীর 30 ভাগ, বাকি 70 ভাগ শুধু পানি।
তার মানে মহাবিশ্বের সবচেয়ে বড় গ্রহের নাম পৃথিবী, তাই না?
সবচেয়ে বড় গ্রহের নাম পৃথিবী, তাই না?
এত বড় হওয়ার পরও এটা বড় হইতে পারে নাই।
এটা বড় হইতে পারে নাই।
পৃথিবী যে কত ছোট এটা কল্পনা করলে অবাক হতে হয়।
পৃথিবী যে কত ছোট অবাক হতে হয়।
বৃহস্পতি একটা গ্রহ আছে, আমাদের সৌরজগতের গ্রহ।
বৃহস্পতি একটা গ্রহ আছে আমাদের সৌরজগতের, আপনারা একটার থেকে আরেকটার সাইজ।
আপনারা দেখবেন গুগল করলে একটার থেকে আরেকটার সাইজ কত বড়। বৃহস্পতি আমাদের চেয়ে অনেক বড়।
বৃহস্পতি আমাদের চেয়ে অনেক বড়।
যেই সূর্যের আলোতে সকালবেলা পৃথিবীটা আলোকিত হয়, এই সূর্যটা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়।
এই সূর্যের আলোতে সকালবেলা পৃথিবীটা আলোকিত হয়, এই সূর্যটা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়।
সুবহানাল্লাহ। মাহফিল শেষে কয় গুণ বড়? 13 গুণ বড়, 1300 গুণ বড়, 13,000 গুণ বড়।
13 গুণ বড়, 1300 গুণ বড়, 13,000 গুণ বড়,
কয় লক্ষ? 13 লক্ষ গুণ বড়।
13 লক্ষ গুণ।
তার মানে 13 লক্ষটা পৃথিবী সূর্যের ভেতরে রাখার জায়গা আছে না নাই?
13 লক্ষ রাখার জায়গা আছে।
সূর্যই কি তাইলে সবচেয়ে বড়?
কি তাই সবচেয়ে বড়?
আরো উপরে যান, আরো বড় পাবেন।
আরো বড়।
সূর্য হচ্ছে তারা, তাই না?
সূর্য হচ্ছে তারা, তাই না?
স্টার। সূর্যের পরে আমাদের সবচেয়ে কাছের তারার নাম প্রক্সিমা সেন্ট্রাই।
সূর্যের পরে আমাদের সবচেয়ে কাছের তারার নাম প্রক্সিমা সেন্ট্রাই।
আজকে গুগল করলেই পাবেন, অনেক আছে এরকম, Alpha Centauri A, Alpha Centauri B, Betelgeuse নামে এক তারা পাওয়া যায়, ইটা ক্যারিনা নামে তারা পাওয়া যায়।
গুগল করলেই পাবেন, অনেক আছে। Alpha Centauri A, Alpha Centauri Betelgeuse নামে এক তারা পাওয়া যায়, ক্যারিনা নামে তারা পাওয়া যায়।
যে সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, এমন অনেক তারা আছে যেটা সূর্যের চেয়ে কয়েক হাজার কোটি গুণ বড়।
যে সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, এমন অনেক তারা আছে সূর্যের চেয়ে কয়েক হাজার।
তার মানে ওইটাই সবচেয়ে বড় তারা না, ওগুলোরে খেয়ে ফেলতে পারে এরকমও বড় বড় তারা মহাবিশ্বে আছে না নাই?
সবচেয়ে বড় তারা না, খেয়ে ফেলতে পারে।
এরকম হাজার কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি, আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে।
তারা নিয়ে আমাদের গ্যালাক্সি, আমাদের গ্যালাক্সির নাম Milky way.
আমাদের গ্যালাক্সি থেকে সবচেয়ে কাছের যে গ্যালাক্সি, এটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা।
আমাদের গ্যালাক্সি থেকে সবচেয়ে কাছের যে গ্যালাক্সি, এটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা।
এরকম হাজার হাজার কোটি গ্যালাক্সি নিয়ে প্রথম আকাশের মহাশূন্য।
হাজার হাজার কোটি গ্যালাক্সি নিয়ে প্রথম আকাশের, প্রথম আকাশে এখনো যাইতে পারিনি আপনাদেরকে নিয়ে।
প্রথম আকাশে এখনো যাইতে পারিনি আপনাদেরকে নিয়ে। প্রথম আকাশের কি মহাশূন্য?
প্রথম আকাশের কি
চিল্লায় বলেন, প্রথম আকাশের কি
প্রথম আকাশের কি
মহাশূন্য? এর অনেক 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 উপরে প্রথম আকাশ, যেখানে কিয়ামত অবধি নাসার বিজ্ঞানীদের যাওয়া সম্ভব হবে না।
এর অনেক অনেক উপরে প্রথম আকাশ, যেখানে যাওয়া সম্ভব হবে না।
প্রথম আকাশের পরে আবার দ্বিতীয় আকাশের মহাশূন্য, না জানি ওইটাতে কি আছে,
পরে আবার দ্বিতীয় আকাশের না জানি ওইটাতে কি আছে,
না জানি ওইটার মধ্যে আল্লাহ কি সৃষ্টি করে রেখেছে।
না জানি ওইটার মধ্যে আল্লাহ কি সৃষ্টি করে রেখেছে।
দ্বিতীয় আকাশের মহাশূন্যের পরে দ্বিতীয় আকাশ, তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য, তারপরে তৃতীয় আকাশ।
দ্বিতীয় আকাশের মহাশূন্যের পরে দ্বিতীয় আকাশ, তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য, তৃতীয় আকাশ,
সুবহানাল্লাহ কইবেন না? তারপরে চতুর্থ আকাশের মহাশূন্য, তারপরে চতুর্থ আকাশ।
চতুর্থ আকাশ, একটার চেয়ে আরেকটা কত বড়।
একটার চেয়ে আরেকটা কত বড়। বিষ্ণু ইসা ইসলাম বললেন, তোমার হাতের আংটি, এই আংটি যদি সাহারা মরুভূমিতে ফেলে দাও, পুরো মরুভূমির তুলনায় তোমার আংটি যত ছোট, আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট।
বললেন তোমার হাতের আংটি, এই আংটি যদি সাহারা মরুভূমিতে ফেলে দাও, তোমার আংটি যত ছোট, আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক।
তাহলে এই আসমান, এই আরশ, এই কুরসি, আমার আল্লাহর জাত ও সত্তা, এই মহাবিশ্বের তুলনায় পৃথিবীটা কতটুকু, বাংলাদেশ কতটুকু, যাত্রাবাড়ি কতটুকু, মাতুয়াইল কতটুকু, প্যান্ডেলটা কতটুকু, আর আমি না খানদান কতটুকু।
তাহলে এই আসমান, এই আরশ, এই আল্লাহর জাত সত্তা, মহাবিশ্বের তুলনায় পৃথিবীটা বাংলাদেশ যাত্রাবাড়ি, মাতুয়াইল, প্যান্ডেল, আর আমি না খানদান কতটুকু, কত নগণ্য আমি, কত ক্ষুদ্র আমি, কত তুচ্ছ আমি।
কত নগণ্য আমি, কত ক্ষুদ্র আমি, কত তুচ্ছ আমি। মহাবিশ্বের তুলনায় আমি নাই, মহাবিশ্বের তুলনায় আমি নাই।
মহাবিশ্বের তুলনায় আমি নাই, মহাবিশ্বের তুলনায় আমি নাই।
এক লোক ব্যাংকে টাকা তুলতে গেছে, 5,000 টাকা।
এক লোক ব্যাংকে টাকা তুলতে গেছে, 5,000 কয় টাকা সিরিয়ালে দাঁড়ায়, দেখে তার সামনের এক লোক 50 লাখ টাকা তুলতেছে।
কয় টাকা? তো সিরিয়ালে দাঁড়ায় আছে, দেখে তার সামনের এক লোক 50 লাখ টাকা তুলতেছে। কয় লাখ?
কয় লাখ?
উনি তুলবে কয় লাখ?
উনি তুলবে কয় লাখ?
সামনের লোক উনি তুলবে 5,000 টাকা।
সামনের লোক উনি তুলবে 5,000 টাকা।
তো হঠাৎ করে দেখলো যে সামনের লোকটা যে 50 লাখ টাকা তুলবে, ও লিখছে 50 লাখ টাকা মাত্র।
হঠাৎ করে দেখলো 50 লাখ টাকা তুলবে, 50 লাখ টাকা মাত্র।
যত বড় অঙ্কই হোক শেষে কি লিখতে হয়?
শেষে কি লিখতে হয়?
তো ক্যাশের মধ্যে লিখছে, চেকের মধ্যে যে 50 লক্ষ টাকা মাত্র, 50 লক্ষ টাকা মাত্র।
50 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা
তো তারপর ওর চেক নিয়ে ও ক্যাশ কাউন্টারে দিছে।
তারপর ওর চেক নিয়ে ক্যাশ কাউন্টার দেখতেছে উনি লেখছে 5,000 টাকা।
ক্যাশ কাউন্টার দেখতেছে উনি লেখছে 5,000 টাকা নাই। 5,000 টাকার পরে কি লেখছে?
5,000 টাকা লেখছে নাই।
নাই। তো ক্যাশে যে বসছে, কি ভাই ঘটনা কি?
ক্যাশে যে বলছে কি ভাই ঘটনা কি?
এত এত ক্লায়েন্টের সাথে ফিনান্সিয়াল ট্রানজাকশন হ্যান্ডেল করি, আমার জীবনে কাউরে তো টাকার সংখ্যার পরে নাই লিখতে দেখি নাই, ঘটনাটা কি?
এত এত ক্লায়েন্টের সাথে ফিনান্সিয়াল ট্রানজাকশন হ্যান্ডেল করি, কাউরে তো নাই লেখছে, ঘটনাটা
তো সে বলতে শুরু করলো, ভাই আমার আগে দেখলাম একজন 50 লাখ টাকা তুলছে, তো 50 লাখ টাকা যদি মাত্র হয় আমার 5,000 তো নাই।
ভাই আমার আগে 50 লাখ টাকা, 50 লাখ টাকা যদি মাত্র হয় আমার 5,000।
তো এই যে মহাবিশ্বের বর্ণনা যে তোমাদেরকে শোনালাম, এগুলো যদি চিন্তা করি আমি আছি, আমি নাই, কিছুই না, আমি কত তুচ্ছ, আমি কত নগণ্য আমি।
এই যে মহাবিশ্বের বর্ণনা যে তোমাদেরকে শোনালাম, চিন্তা করি আমি নাই, কিছুই না, আমি তুচ্ছ, কত নগণ্য।
এই মহাবিশ্বকে এক মহাবিস্ফোরণের মাধ্যমে তৈরি করেছে কে? আবার আল্লাহ বললেন, ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। বিস্ফোরণের মাধ্যমে শুধু আকাশ সৃষ্টি করে আমি বসে থাকি নাই, আকাশ জমিনকে আমি আল্লাহ প্রতিনিয়ত প্রশস্ত করে দিচ্ছি।
বসে থাকি না, আমি আল্লাহ প্রতিনিয়ত।
এই মহাবিশ্ব প্রশস্ত হচ্ছে, it's accelerating, always accelerating, প্রশস্ত হচ্ছে, এক্সপান্ড হচ্ছে, অ্যাক্সেলারেট হচ্ছে।
এই মহাবিশ্ব প্রশস্ত, always accelerating, এক্সপান্ড অ্যাক্সেলারেট হচ্ছে।
এটা কোরআনের কথা। কিসের কথা?
কিসের কথা?
1988 সালে ঠিক কাটায় কাটায় আজ থেকে 20 বছর আগে সুপারনোভা কসমোলজি প্রজেক্ট নামে একটা প্রজেক্ট করে তারাও গবেষণা করে পেয়েছে যে মহাবিশ্ব স্থির নেই, এটা ঘোরার পাশাপাশি অ্যাক্সেলারেট হচ্ছে।
1988 সালে কাটায় কাটায় থেকে 20 বছর আগে সুপারনোভা কসমোলজি প্রজেক্ট নামে তারাও গবেষণা করে মহাবিশ্ব ঘোরার অ্যাক্সেলারেট।
চিল্লায় পড়তে হবে আল্লাহু আকবার। তার মানে কোরআনে যে তথ্য উপাত্ত আল্লাহ দিয়েছেন বিজ্ঞানের সাথে এগুলো সাদৃশ্য আছে না নাই?
আল্লাহ
আবার আল্লাহ কসম কেটে বললেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুমি ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম।
আবার আল্লাহ বললেন, ফালা
আমি আল্লাহ তারকা পতিত হওয়ার জায়গাগুলোর কসম খাই, যেখানে তারকাগুলো ঘুরতে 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 ওইটার রেঞ্জে যখন চলে যায়, মুহূর্তের মধ্যে তারকা তার অস্তিত্ব হারিয়ে ফেলে।
আমি আল্লাহ হওয়ার জায়গাগুলোর কসম খাই, যেখানে তারকাগুলো ঘুরতে চলে যায়, তারকা তার
সুবহানাল্লাহ। তারকা পতিত হওয়ার জায়গাগুলোর শপথ করলেন কে?
হওয়ার জায়গাগুলোর শপথ করলেন কে?
এটাকে কোরআন বলেছে মাওয়াকিউন নুজুম, নাজমুন মানে তারা, যেখানে তারা তার অস্তিত্ব হারায়।
মানে তারা, যেখানে তারা তার অস্তিত্ব হারায়।
কোরআন বলেছে মাওয়াকিউন নুজুম, কিন্তু বিজ্ঞান এটার নাম দিয়েছে ব্ল্যাক হোল।
বিজ্ঞান এটার নাম দিয়েছে ব্ল্যাক হোল।
বিজ্ঞান এটার নাম দিয়েছে কি?
বিজ্ঞান এটার নাম দিয়েছে কি?
Black hole. তারা ঘুরতে ঘুরতে এই ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে যদি চলে আসে, মুহূর্তের মধ্যে তারাগুলো নিঃশেষ হয়ে যায়।
ব্ল্যাক হোল। তারা ঘুরতে ঘুরতে ব্ল্যাক হোলের মধ্যে যদি চলে আসে, নিঃশেষ হয়ে যায়।
তারা পতিত হওয়ার জায়গা যেখানে তারা তার অস্তিত্ব হারায়।
তারা পতিত হওয়ার যেখানে তারা তার অস্তিত্ব হারায়।
কোরআন বলেছে মাওয়াকিউন নুজুম, সায়েন্স এটার নাম দিয়েছে ব্ল্যাক হোল।
নুজুম, সায়েন্স এটার নাম দিয়েছে ব্ল্যাক হোল।
ব্ল্যাক হোল মহাবিশ্বের এমন ভয়ঙ্কর একটা বিষয়, এই ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে যদি কোনো তারা, সূর্যের চেয়েও হাজার কোটি গুণ বড় সাইজের তারা ঘুরতে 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 ব্ল্যাক হোলের সামনে আসে, বাচ্চার মুখে হাওয়াই মিঠাই দিলে যেমনি হাওয়াই মিঠাই মুহূর্তেই নাই, ওই তারাও মুহূর্তেই নাই।
ব্ল্যাক হোল মহাবিশ্বের ভয়ঙ্কর একটা বিষয়। ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে যদি কোনো তারা সূর্যের চেয়ে হাজার বড় সাইজের তারা ঘুরতে ঘুরতে ব্ল্যাক হোলের সামনে বাচ্চার মুখে হাওয়াই হাওয়াই নাই, তারাও
সুবহানাল্লাহ। মাতুয়াইলে হাওয়াই মিঠাই পাওয়া যায়?
হাওয়াই মিঠাই পাওয়া যায়, পাওয়া যায় কই
পাওয়া যায়? কই পাওয়া যায়?
হ্যাঁ, আগে যখন আমরা ছোট ছিলাম আমরা এগুলো খাইতাম তো, কটকটি।
খাইতাম তো কটকটি,
কটকটি আছে এখন? ঘরের ওই যে পুরান জোতা টোতা, প্লাস্টিকের বোতল, এগুলো দিয়ে আমরা কটকটি খাইতাম।
প্লাস্টিকের বোতল, এগুলো দিয়ে আমরা কটকটি খাইতাম।
আর খাইতাম এই হাওয়াই মিঠাই, খুব মজা লাগতো এগুলো।
আর এই হাওয়াই মিঠাই খুব মজা লাগতো।
এরকম গোল করে সাজায় রাখতো, জিহ্বায় লাগাইলেই নাই।
জিহ্বায় লাগাইলেই নাই।
খাইছেন আপনারা? এই ব্ল্যাক হোল হচ্ছে এমন যে ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে কোনো তারা ঘুরতে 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 যদি চলে আসে, হাওয়াই মিঠাই মুখে লাগাইলে যেমনি নাই, ওই তারাও নাই।
ব্ল্যাক হোল হচ্ছে ব্ল্যাক হোলের হাওয়াই মিঠাই
তার মানে কোরআন বলেছে মাওয়াকিউন নুজুম, সায়েন্স বলেছে ব্ল্যাক হোল, দুটার মধ্যে মিল আছে না নাই?
নাই। এটার মধ্যে মিল আছে না নাই?
তাহলে কসমোলজি নিয়ে কথা এখানেই শেষ করি।
তাহলে কথা এখানেই শেষ করি।
সৃষ্টি তত্ত্বে আমরা যা পেলাম, বিস্ফোরণে সৃষ্টি হয়েছে, কোরআন বলেছে ফাতাকনাহুমা, সায়েন্স বলেছে Big bang.
আমরা যা পেলাম সৃষ্টি হয়েছে, সায়েন্স বলেছে।